আমাদের হাজি মোহাম্মদ সাহেব তিনি আপনাদেরকে যে দাওয়াত করেছে, আপনাদের কাছে কোনো চাঁদা দিয়েছে নাকি? নেইনি। তিনি কি বলেছেন যে আমি আমার পয়সা হালাল, সুদমুক্ত পয়সা, হারাম মুক্ত পয়সা আমি আজকে হালাল তাবারুক করে আমার কামেল মুর্শিদের আদেশ অনুযায়ী আমি আজকে এই সত্য কথাটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। মানবে না মানবে তার ব্যক্তিগত ব্যাপার, হেদায়েত আল্লাহর হাতে। হেদায়েত যদি আল্লাহ কাউকে না করায় কেউ হেদায়েত হতে পারবে না। তবে হেদায়েত হওয়ার জন্য আমাদেরকে প্রচেষ্টা লাগবে। বলে জোরে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হাম তারিফ সেই মহান রব্বুল আলামিন রব্বুল আলী সাদের দরবারে, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীকুলের শিরোমণি আকায়ে মাদানী তাজদারে মদিনা আহমদি মোস্তফা মুহাম্মদি মোস্তফা হযরত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আজকে সেই সন্ধ্যার পর থেকে এতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে অনেক মূল্যবান নসিহত ওলামায়ে দ্বীনেরা করেছেন, কিন্তু বড় আফসোস, আফসোস এই জায়গায় সেই মগরিবের পর থেকে মজলিস শুরু হয়েছে, কিন্তু মজলিসে বসার লোক নাই। অনেকেই চিন্তা ভাবনা করছেন যে আমরা ওখানে যাব কেন, যে আমরা এই জায়গায় একটা দল করি, জামাত করি, আমরা একটা তরিকা করি, আবার এই আজানগাছি নামে একটা দল আমাদের কাছে এসেছে, না জানি আমাদেরকে চিনে নিয়ে ওনাদের দলে ভেড়াবে, ওনাদের দলটা ভারী করবে। যেহেতু এই তো ওয়ারি গ্রাম, এই অল্প কিছু লোক আজানগাছি করে, কিন্তু ভাইজান আমরা কাউকে দলে ভেড়ানোর জন্য এখানে আসি নাই।
আমরা কারো বিরুদ্ধে এখানে বলতে আসি নাই, কারো কাছে কোনো চাঁদা চাইতে আসি নাই, এসেছি একমাত্র এই সত্য কথাটা আপনাদের কাছে বলতে। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলী জাত তিনি যে আদেশ করেছেন সত্য কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই সত্য কথা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। কে কোন দল করলো, কে কোন জামাত করলো, কে কোন মজাব করলো, এইটা দেখার বিষয় আমার নয়। কেন হযরত জালালউদ্দিন রুম রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে হামে ঝগড়ে সে কিয়া মতলব হ্যায় और तरीका और फिरके से फिदा हो उस पर हमको बा खुदा कर दे। কে কোন তরিকা, কে কোন মজহাব, এইটা দেখার বিষয় নয়। যে ব্যক্তি তোমার জীবনটাকে ইসলাহ করে আল্লাহর নৈকট্য লাভ করিয়ে আল্লাহর দয়ার জান্নাতি বান্দা বানিয়ে দেবে, সেই ব্যক্তির কাছে গিয়ে তুমি আত্মসমর্পণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কামেল মুর্শিদের কথা হলো হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির ভবিষ্যৎবাণী হলো সেটাই যে কোন মানুষ কোন দরজা নিয়ে বসে আছে, সেই মানুষ সম্বন্ধে তোমার যদি কিছু জানা না থাকে, সেই মানুষ সম্বন্ধে তুমি কোনো কথা বলতে যেও না। তুমি তোমার সেই মানুষ সম্বন্ধে কথা বলে তোমার এহকাল এবং পরকালের জীবনটা বরবাদ করতে যেও না। তুমি যেই হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসার পরে যে সত্য কথাটা জানতে পেরেছ, বুঝতে পেরেছ, এই কথাটা মানুষের কাছে পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ভবিষ্যৎবাণী হলো এটাই। কেন তোমার ইহকাল এবং পরকালে জীবনটা বরবাদ করতে যেও না। কেন কোনো মানুষ সম্বন্ধে কোনো কথা বলতে গেলে আগে সেই মানুষ সম্বন্ধে আগে তোমার জানা দরকার, সেই মানুষ সম্বন্ধে আগে আপনার জানা দরকার, তবেই তুমি তার সম্বন্ধে কথা বলো। যদি না জানা থাকে তোমার জবানটা তুমি বন্ধ রাখো। তুমি যে সত্য কথা জেনেছ এইটা মানুষের কাছে বলে দাও। যদি কোনো ব্যক্তি মানে তার লাভ হবে, না মানলে কি ভাই লস কার? লস কার হবে? লস তো আমাদেরই হবে। আমরা যদি না মানি লস আমাদের। তবে জেনে রেখে দিন, তবে একদিন যারা এই সত্যকে গ্রহণ করবে না, সেই ব্যক্তি কিন্তু কিয়ামতের ময়দানে ধরা পড়বে। কেন? আমার হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা বারবার বলেন যে অন্তত তামাম পৃথিবীতে এই মানুষের কাছে হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির যে সত্যের সংগঠন এই হাক্কানি আঞ্জুমান আছে, তিনি আজকে তামাম পৃথিবীতে ছাব্বিশটা ভাষায় সাতটা মহাদেশে প্রচার করছেন। এইটা অন্তত মানুষের কানে পৌঁছে যাক। কেন? কিয়ামতের ময়দানে মহাশরের মাঠে কোনো ব্যক্তি যখন জাহান্নামী হয়ে যাবে, সেই ব্যক্তিকে আল্লাহ জিজ্ঞাসা করবে, তুমি আজকে জাহান্নামে যাচ্ছ কেন? তোমার কাছে কি আমার তরফ থেকে সত্যের বাণী পৌঁছাইনি, কোরআনের কথা পৌঁছাইনি, হক কথা পৌঁছাইনি? সেই ব্যক্তি বলবেই যে আল্লাহ, আমার কাছে যদি সত্যটা পৌঁছাতো তাহলে আজকে কি আমি জাহান্নামে আসতাম? বেনামাজি হয়ে সুদের টাকা খেয়ে, ঘুষের টাকা খেয়ে, জেনা করে ব্যভিচারি করে আমি কি আসতাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে বলবেন যে আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, তুমি এই সত্য বাণী কি ওয়ারি গ্রামে পৌঁছাওনি? তিনি পরিষ্কার কিয়ামতের ময়দান সেদিন বলবেন, আল্লাহ আমার দরবার থেকে এই মৌলানারা গিয়ে সত্য কথা, কোরআনের কথা মানুষের কাছে বলেছিল, কিন্তু তারা মানিনি। না মানার কারণে আজকে তারা পদভ্রষ্ট হয়ে গিয়েছে। ভাইজান, এখানে দল করার জন্য নয়, কোরআনের কথা, সত্য কথাটা মানার কথা বলা হয়েছে। তুমি যে দলে থাকো না কেন, আমার কামেল মুর্শিদ এই কথাটাই বলেন, তুমি যে দলে আছো, যে জামাতে আছো, যে তরিকায় আছো, যে মজাবে আছো, এটা দেখার বিষয় আমার না। আমার কথা হলো সত্য কথাটা তোমাকে মেনে নেওয়া। জোরে বলুন, মানলে তোমার লাভ, না মানলে তোমার লস, আমার কিছু যায় আসবে না। কিয়ামতের ময়দানে সেই দিন আমি অন্তত আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবো যে আমি এই সত্য কথা, এই কোরআনের কথাটা বলেছিলাম। সে মানলো কি মানলো না ওটা দেখার বিষয় আমার না, এটা দেখার বিষয় তার। সেই জন্য হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক আজকে এই সত্য কথা বলার জন্য তারাকে আজকে এই সত্যের সংগঠন হাক্কানি আঞ্জুমান কায়েম করে আজকে বিনা পয়সায় মানুষের কাছে এই সত্যের বাণী পৌঁছে দিচ্ছেন। জোরে বলুন।
আজকে যে মজলিস হয়েছে, আমাদের হাজি মোহাম্মদ সাহেব তিনি আপনাদেরকে যে দাওয়াত করেছে, আপনাদের কাছে কোনো চাঁদা দিয়েছে নাকি? নেইনি। তিনি কি বলেছেন যে আমি আমার পয়সা হালাল, সুদমুক্ত পয়সা, হারাম মুক্ত পয়সা আমি আজকে হালাল তাবারুক করে আমার কামেল মুর্শিদের আদেশ অনুযায়ী আমি আজকে এই সত্য কথাটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। মানবে না মানবে তার ব্যক্তিগত ব্যাপার, হেদায়েত আল্লাহর হাতে। হেদায়েত যদি আল্লাহ কাউকে না করায় কেউ হেদায়েত হতে পারবে না। তবে হেদায়েত হওয়ার জন্য আমাদেরকে প্রচেষ্টা লাগবে। আল্লাহ কাউকে জোর করে হেদায়েত করাবেন না। আমি যদি নিজের থেকে নিজে হেদায়েত না হতে চাই, আমি যদি নিজের থেকে নিজে যদি নামাজি না হই, আমি হালাল খানে না ওয়ালা যদি না হই, তাহলে আল্লাহকে আমাকে জোর করে লাঠি মেরে কি সোজা করবে নাকি? কি বলেন আপনারা? ও ভাই, সেই জন্য আমার কামেল মুর্শিদ সেই কথাটাই বলেছেন যে বাবা, সত্য কথাটা মানুষের কাছে বলে দাও, বলে দাও মানুষের কাছে, মানবে না মানবে তার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ তাআলা তোমাকে দারোগা করে পাঠায়নি। তুমি কি করো, মানুষকে উত্তম আদর্শ দিয়ে, উত্তম ব্যবহার দিয়ে, ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে মানুষকে সত্য কথাটা মানুষের কাছে পৌঁছে দাও। সেই কথাটাই আপনাদের কাছে ভাই বলতে এসেছি। আপনাদেরকে দলের থেকে ছিনিয়ে নিয়ে আমার দলে ভাড়ানোর জন্য আমরা আসি নাই, আমরা কাউকে মুরিদ করতে আসি নাই, আপনাদের কাছে কোনো চাঁদা চাইতে আসি নাই। আপনাদের কাছে এসেছি একমাত্র সত্য কথাটা বলার জন্য। সংক্ষিপ্ত করলাম, যেহেতু এখন এশার নামাজ হবে, সুন্নত পড়বো আমরা। আল্লাহ পাক আমাদের শোনা এবং বলার থেকে বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করে বলো আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ পড়ি আল্লাহ। প্রত্যেকে সুন্নত পড়ে নিই।